আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আমার হাতের এই গাছটিকে ভালো করে দেখেন। এই গাছটি হচ্ছে কালো কেশরী গাছ, আমাদের গ্রাম্য ভাষায় বলে খুদকুষ্টে গাছ। গাছটা কঠিন উপকারী গাছ। কি উপকার করে? ছোটোবেলায় আমাদের মা চাষিরা মাথা নেড়া করে এর পাতা রস করে মাথায় দিয়ে দিতেন, দিলে কি হতো, চুল কালো হতো। সেই চুল কালো তো এখনও হয়, কিন্তু আমরা এটা পরোয়া করি না, খেয়াল করি না। সেই গাছ এখনও আছে, সেই গাছের ওষুধ গুণ ক্ষমতা এখনও আল্লাহ পাক বিদ্যমান রাখিয়াছেন, আমরা ব্যবহার করি না, তাই আর কি আমাদের কাজ হয় না। ব্যবহার করি ইনশাআল্লাহ আগের মতন সুফল পাওয়া যাবে। কঠিন উপকারী গাছ, যদি কারো কোথাও কেটে যায় এই পাতা রস করে সেইখানে লাগা দিবেন। যদি কারো প্রস্রাবের আগে এবং পরে ক্ষয় হয়, প্রস্রাব করতে বসলে শরীরের ভিতরে ঝাড়া মারে বা পায়খানায় ঝাড়া মারে, তারাও এই পাতা রস করে খাবেন। গাছ সহ রস করে খান, ইনশাল্লাহ কোনো ক্ষতি নেই। কিন্তু খাওয়ার আগে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, না ধুয়ে খাবেন না। ভালো করে দেখেন, এ হলো সেই কালো কেশি গাছ, কেশিতে গাছ, আপনার খুদকুষ্টে গাছ, আমাদের গ্রাম্য ভাষায় বলে খুদকুষ্টে গাছ। এই কিন্তু সেই গাছ, গাছটা তুলে এনে আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখেন। খাওয়ার নিয়মটা হচ্ছে সকালবেলায় চা চামচের দুই চামচ, রাত্রে ভাত খাওয়ার পরে পারলে খালেন এক চামচ, নয়তো না। সকালে খান, এক সপ্তাহ খান। পায়খানা এবং প্রস্রাবের আগে পরে ক্ষয় এবং শরীরের ভিতরে ঝাড়া দেওয়া, যাদের শরীরে গোপন সমস্যা আছে তাদের জন্য প্রচুর উপকারী আমার পরীক্ষিত গাছ, কবিরাজি বই থেকে আপনাদেরকে দিলাম। এবং যাদের মাথার চুল অকালে পেকে যাচ্ছে তারা নিয়মিত ব্যবহার করুন। গোসলের এক ঘন্টা আগে মাথায় দিবেন, রসটা ভালো করে মাথায় তেলের মতন দিয়ে দিবেন। মাথায় তেল থাকলে তেলটা আগে ধুয়ে চুলটা শুকায় নেবেন, শুকায় এক ঘন্টা আগে দিবেন, কোনো ক্ষতি নেই ইনশাআল্লাহ। প্রত্যেক দিন দিবেন। এভাবে যদি বেশি পেকে যায় থাকে অল্প বয়সে, পনেরো দিন দেন, এক মাস দেন, দেখবেন ইনশাল্লাহ কালার শুরু হয়ে গেছে। মাথায় কোনো যন্ত্রণা হবে না, কোনো বাড়তি কোনো প্রতিকারের ভিতরে নাই, যেটুকু পারে উপকার করে, কোনো ক্ষতি নাই এর ভিতরে। সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু মনে রাখবেন, গাছটি কিন্তু এই যে আমি দেখা দিলাম, গাছটি হচ্ছে কালো কেশি গাছ, খুদকুষ্টে গাছ। সবাইকে অশেষ ধন্যবাদ।